বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চিচিঙ্গার একটা রেসিপি, চিচিঙ্গা ভাজা। তার জন্য চিচিঙ্গাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে নিচ্ছি যাতে একটু নরম হয়ে যায়। এবার আমি এই চিচিঙ্গাটা ভাজার জন্য কড়াইতে তেল নিয়ে নিলাম। সর্ষের তেলেই রান্না করব, অল্প তেল দিলেই হয়ে যায়, যেন চিচিঙ্গাতে খুব তেল ছাড়ে। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরের সাথে এবার আমি এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু ছেড়ে গেলে এর সাথে আমি দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গা। চিচিঙ্গাটা এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার আমি ঢেকে দেবো খানিকক্ষণ। অল্প হলুদ দিতে হবে। অল্প হলুদ দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। খুব কম সময়ে যাতে এই খাবারগুলো তৈরি করা যায় সেই জন্য যাদের হাতে সময় কম তারা এইভাবেই টিফিন তৈরি করবেন। আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখছি যে জল বেরিয়ে এসছে। এবার জলটাকে শুকোতে হবে, যার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এইভাবে আমি নেড়ে চেড়ে জলটাকে একটু শুকিয়ে নেব। চিচিঙ্গাটা খুব টেস্টি খাবার একটা, যার জন্য আর খেলে উপকারও বেশি। সবজিটা খাওয়া দরকার, রুটির সাথে ভালো লাগে খুব,
জলখাবারে।
হ্যাঁ, জলখাবারের জন্য খুব ভালো, ভাতের সাথেও খাওয়া যায়। আর পেঁয়াজটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। জলটা শুকিয়ে গেছে। এবার চিচিঙ্গা থেকে আস্তে আস্তে আমাদের তেল ছাড়তে আরম্ভ করবে। চিচিঙ্গা যত নাড়া যাবে ততই ভালো, এবং যতটা চিচিঙ্গা থেকে তেল বেরিয়ে আসবে চিচিঙ্গার টেস্ট তত বেশি ভালো হয়ে যায়। আমি লবণ মিশিয়ে রেখেছিলাম, সেই জন্য লবণটা একটু পরিমাণ মতো টেস্ট করে দিতে হবে। আর যদি আগেই হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে।
এইভাবে চিচিঙ্গাটাকে নাড়তে হবে একটু বেশি করে লাস্ট টাইমে, যাতে চিচিঙ্গাটা একটু বেশি সফট হয়ে যায়। আর তেলও ছেড়ে আসছে, ওই যে তেল ছেড়ে এসছে অনেক, হ্যাঁ তেল ছেড়ে এসছে। এটা জলখাবারের জন্য খুবই উপকারী একটা খাবার।
অসময়ে
হুম,
অল্প সময়ে।
অল্প সময়ের মধ্যে হবে, হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিলাম। আপনারা ট্রাই করবেন যাতে এই চিচিঙ্গাটা এইভাবে রান্না করতে পারেন, তার জন্যে ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব করবেন।